আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। হাজির হলাম 2025 সালের এইচএসসি পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হবে এবং এই ফলাফলটি কিভাবে আপনারা সংগ্রহ করবেন মার্কশিট সহকারে আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। ইতিমধ্যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে 2025 সালের এইচএসসি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ হবে, কখন প্রকাশ হবে এবং কোন ওয়েবসাইট ব্যবহার করে আপনারা এই ফলাফলটি সংগ্রহ করবেন সে সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তির মূল আলোচনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার পূর্বে এখন আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ফলাফল প্রকাশের তারিখ উল্লেখপূর্বক যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তা আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে বিষয় 2025 সালের এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ প্রসঙ্গে। নিচের দিকে দেওয়া রয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী 16 অক্টোবর 2025 তারিখ সকাল 10টায় এইচএসসি পরীক্ষা 2025 এর ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশ হবে। নিম্নে উল্লেখিত যে কোনো পদ্ধতি স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে এবং SMS এর মাধ্যমে পরীক্ষার্থীরা তাদের ফলাফলটি খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবে। আমরা একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদ্ধতিটি উল্লেখ করা হয়েছে তা হলো ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট www.dhakaeducationboard.gov.bd এর রেজাল্ট কর্নারে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের EIN entry করে প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। এরপর দ্বিতীয় যে পদ্ধতিটি উল্লেখ করা হয়েছে তা হলো www.educationboardresults.gov.bd ওয়েবসাইটে ক্লিক করে রোল ও রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবে। এবং তৃতীয় যে পদ্ধতিটি এখানে উল্লেখ করা হয়েছে তা হলো পরীক্ষার ফলাফল প্রকাশের পর SMS এর মাধ্যমে নিম্নোক্ত উপায়ে ফল সংগ্রহ করা যাবে। এর জন্য মোবাইলের SMS অপশানে গিয়ে প্রত্যেক পরীক্ষার্থীকে টাইপ করতে হবে এইচএসসি স্পেস বোর্ডের প্রথম তিনটি লেটার, এরপরে স্পেস রোল নম্বর, এরপরে পাশের বছর অর্থাৎ ইয়ার, এরপরে সেন্ড করতে হবে 16222 নম্বরে। উদাহরণস্বরূপ এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এইচএসসি লেখাটি সম্পূর্ণ বড় হাতের দেওয়া রয়েছে অর্থাৎ এইচএসসি, এরপরে স্পেস দিয়ে বোর্ডের তিনটি অক্ষর দেওয়া রয়েছে ডিএইচএ ঢাকা, আপনারা এইভাবে রাজশাহী RAJ, অনুরূপভাবে প্রত্যেকটি বোর্ডের প্রথম যে তিনটি লেটার রয়েছে তা সুন্দর করে টাইপ করবেন। এরপর স্পেস দিয়ে আপনার যে এইচএসসির রোল নম্বরটি রয়েছে তা সুন্দর করে টাইপ করবেন। এরপরে স্পেস দিয়ে 2025 লিখবেন এবং এই SMS লেখাটি পাঠিয়ে দিবেন 222 নাম্বারে। ইনশাল্লাহ ফিরতি SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে এসএসসি পরীক্ষায় আপনি কৃতকার্য হয়েছেন কিনা, কত নম্বর পেয়ে কৃতকার্য হয়েছেন, A to Z তথ্য আপনাদের সামনে উপস্থাপন করা হবে। এই পর্যায়ে আমরা আপনাদের সামনে তুলে ধরব কিভাবে অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে আপনারা রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে ফলাফলটি সংগ্রহ করবেন। এই কাজটি সমাধান করার জন্য আপনি চাইলে ঘরে বসেই আপনার ব্যবহৃত মোবাইল, কম্পিউটার অথবা ল্যাপটপের মাধ্যমে কাজটি সম্পাদন করতে পারবেন। তো চলুন সেই সহজ পদ্ধতিগুলো জেনে নেওয়া যাক। এর জন্য আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন এবং সেখানে গিয়ে সুন্দর করে টাইপ করুন educationboardresults.gov.bd। এটা লেখার পরে আপনারা এন্টার করবেন বা সার্চ করবেন। করার সাথে সাথেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন মিনিস্ট্রি অফ এডুকেশন, এটি শিক্ষা বোর্ডের ফলাফল সংগ্রহের একেবারে অফিসিয়াল একটি ওয়েবসাইট। এখানে প্রথমেই বেশ কয়েকটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন নেম, এরপরে এয়ার, এরপরে দেওয়া রয়েছে বোর্ড নেম, এরপরে দেওয়া রয়েছে রোল নম্বর, এরপরে দেওয়া রয়েছে রেজিস্ট্রেশন নম্বর, এরপরে দুইটি সংখ্যার যোগফল এখানে উল্লেখ করতে বলা হয়েছে। এরপরে সাবমিট বাটনে ক্লিক করার মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই ফলাফলটি দেখে নিতে পারবেন। তো প্রথমে যে এক্সামিনেশন নেম এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এক্সামিনেশন নেম, এই জায়গাতে আপনারা সুন্দর করে সিলেক্ট করবেন। এখানে ক্লিক করার পরে এইচএসসি অবলিক আলিম, অথবা আপনি যদি কারিগরি শিক্ষা বোর্ড থেকে পরীক্ষায় অংশগ্রহণ করে থাকেন এইচএসসি ভোকেশনাল সিলেক্ট করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ইয়ার সিলেক্ট করার কথা বলা হচ্ছে। আপনি সেক্ষেত্রে এখানে ইয়ার সিলেক্ট করবেন 2025। এরপরে আপনাকে আপনার বোর্ড সিলেক্ট করতে বলা হচ্ছে। এখানে আপনারা বোর্ডটি সিলেক্ট করবেন সুন্দর করে। এখানে ক্লিক করার পর আপনি যে বোর্ড থেকে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তা সিলেক্ট করবেন। আমি রাজশাহী সিলেক্ট করে দেখাচ্ছি। এর পাশাপাশি আপনি যদি মাদ্রাসা শিক্ষা বোর্ড হয়ে থাকেন তাহলে মাদ্রাসা সিলেক্ট করবেন এবং যদি কারিগরি শিক্ষা বোর্ড থেকে অংশগ্রহণ করেন তাহলে টেকনিক্যাল সিলেক্ট করবেন। এরপর এখানে রোল নম্বর সিলেক্ট করতে বলা হচ্ছে। আপনারা রোল নম্বরটি এখানে সুন্দর করে টাইপ করে দেবেন। এটি আপনার অ্যাডমিট কার্ডের রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর সহ যাবতীয় তথ্য কিন্তু দেওয়া রয়েছে। সেখান থেকে সুন্দর করে দেখে আপনি রোল নম্বরটি এখানে টাইপ করবেন। এরপরে যে অপশনটি দেওয়া রয়েছে তা হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর। রেজিস্ট্রেশন নম্বর এটাও আপনার অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে। সুন্দর করে রেজিস্ট্রেশন নম্বরটি এখানে পূরণ করবেন। এরপরে সর্বশেষে যে অপশনটি দেওয়া রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি সংখ্যার যোগফল নির্ণয় করতে বলা হচ্ছে। এখানে 2 + 3 দেওয়া রয়েছে। আপনারা 3 আর 2 যোগ করলে এখানে 5 হয়। সুন্দর করে এই জায়গাতে আপনারা এই যে ঘর রয়েছে এই ঘরে 5 লিখে দিবেন। অনুরূপভাবে আপনাদের ক্ষেত্রে সংখ্যাটির পরিবর্তন হতে পারে, সে অনুযায়ী আপনারা যোগফলটি বসাতে কোনোভাবেই ভুল করবেন না। এবং সর্বশেষে আপনারা ক্লিক করবেন এই যে সাবমিট লেখা রয়েছে সাবমিট বাটনে। ইনশাল্লাহ সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আপনার সম্পূর্ণ ফলাফলটি প্রদর্শিত হবে। এর পাশাপাশি ফলাফল সংগ্রহের দ্বিতীয় আরও একটি সহজ মাধ্যম রয়েছে, যার মাধ্যমে আপনারা সরাসরি ফলাফলটি 16 অক্টোবর 2025 তারিখে সকাল 10টায় প্রকাশ হওয়ার সাথে সাথেই আপনারা মার্কশিট সহ ফলাফলটি দেখে নিতে পারবেন। চলুন সেই দ্বিতীয় ফলাফল সংগ্রহের মাধ্যমটি জেনে নেওয়া যাক। এটিও আপনারা কিন্তু আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে দেখে নিতে পারবেন। এর জন্য আপনারা মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। ওপেন করার পর সেখানে গিয়ে টাইপ করুন eboardresults.com, eboardresults.com লিখে এন্টার করবেন। করার সাথে সাথেই আপনাদের সামনে মার্কশিট সহ ফলাফল দেখার অফিসিয়াল যে ওয়েবসাইট সেটি প্রদর্শিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটি ক্যাটাগরিতে আপনারা পৌঁছে যাবেন। মোবাইলের ক্ষেত্রে একটু অন্যরকমের দেখাবে, কিন্তু সকল পদ্ধতিগুলো একই থাকবে। এখানে আমরা ইংরেজিতে দেখতে পাচ্ছি, আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন বাংলায় দেখুন, এইখানে ক্লিক করলে আবার আপনারা এটি বাংলায় পেয়ে যাবেন। প্রথমেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে name of board, অর্থাৎ আপনি কোন শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তা এখানে সিলেক্ট করতে বলা হচ্ছে। এই যে তীর অ্যারো চিহ্ন রয়েছে এখানে ক্লিক করতে পারেন, বা এখানে যে কোনো অপশন জায়গাতেই ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম সকল বোর্ডের নাম এখানে চলে আসবে। আপনি যদি মাদ্রাসা বোর্ড হয়ে থাকেন তাহলে মাদ্রাসা সিলেক্ট করবেন, আর যদি টেকনিক্যাল বোর্ড হয়ে থাকেন কারিগরি তাহলে কারিগরি টেকনিক্যাল সিলেক্ট করবেন। এর পাশাপাশি আরও যে 9টি শিক্ষা বোর্ড রয়েছে তার যে কোনো একটি আপনি সিলেক্ট করবেন আপনি যে বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। আমি একটি বোর্ড সিলেক্ট করছি। এরপরে দ্বিতীয় অপশানে যে তথ্যটি আপনাকে পূরণ করতে হবে বা দিতে হবে তা হল নেম অফ এক্সামিনেশন, অর্থাৎ পরীক্ষার নাম। যেহেতু আপনি এইচএসসি পরীক্ষার রেজাল্ট সংগ্রহ করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি এখানে সিলেক্ট করবেন এইচএসসি অবলিক আলিম, এটা সিলেক্ট করবেন। এরপরে তৃতীয় যে অপশন রয়েছে ইয়ার অফ এক্সামিনেশন, অর্থাৎ পরীক্ষার বছর, আপনার পরীক্ষার বছরটি কত, 2025। নিঃসন্দেহে 2025 এখানে সিলেক্ট করবেন, কোনোভাবে যেন অন্য সালটি এখানে সিলেক্ট না হয়। এবং এরপরে আপনারা দেখতে পাচ্ছেন টাইপ অফ রেজাল্ট, অর্থাৎ আপনি কি টাইপের ফলাফলটি দেখতে চান। এখানে এই সিলেক্ট অপশানে এইখানে আপনাদেরকে সেই অপশানটি কিন্তু সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন individual, institution, centre, district, institution analysis, board analysis সহ বেশ কয়েকটি অপশান দেওয়া রয়েছে। আপনি যদি আপনার ব্যক্তিগত ফলাফলটি সংগ্রহ করতে চান তাহলে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন, আর যদি আপনার যে কলেজের অধীনে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তা যদি সংগ্রহ করতে চান তাহলে ইনস্টিটিউশন রেজাল্ট সিলেক্ট করবেন। আপনি যেহেতু নিজের ফলাফলটি সংগ্রহ করবেন সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। এটি সিলেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন আরও বেশ কয়েকটি অপশান কিন্তু এখানে চলে এসেছে, যে নতুন যেটা চলে এসেছে সেটা হলো রোল নাম্বার অফ এক্সামিন, অর্থাৎ আপনার যে রোল নম্বরটি সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে বলা হচ্ছে বা টাইপ করতে বলা হচ্ছে। সুন্দর করে আপনারা এখানে কিন্তু আপনার যে রোল নম্বর সেটা এখানে টাইপ করবেন। এরপরে দ্বিতীয় যে অপশনটি রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার অফ এক্সামিন, এইখানে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি সুন্দর করে টাইপ করতে বলা হচ্ছে। সেক্ষেত্রেও আপনি এখানে সুন্দর করে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি লিখে দিবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা কোড দেওয়া রয়েছে। এখানে আপনারা সুন্দর করে দেখতে পাচ্ছেন যে একটা ক্যাপচা কোড এখানে দেওয়া রয়েছে। এই ক্যাপচা কোডটি আপনাদেরকে সুন্দর করে টাইপ করতে হবে। এই যে ক্যাপচা কোডটি, এই 4 সংখ্যার ক্যাপচা কোড, আপনাদের ক্ষেত্রে ক্যাপচা কোডটি আলাদা আলাদা হবে। যতবার রিফ্রেশ করবেন ঠিক ততবারই এই কোডটি চেঞ্জ হবে। এখানে যে ক্যাপচা কোড রয়েছে তা সঠিকভাবে পূরণ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা 7397, অনুরূপভাবে আপনাদেরটাও থাকবে। যদি কোনো কারণে অস্পষ্ট হয় অথবা আপনি বুঝতে না পারেন এই ক্যাপচা কোডটি, রিফ্রেশ অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন, এটি রিফ্রেশ হবে। এটি সুন্দরভাবে টাইপ করার পর আপনাদের সামনে এই যে সর্বশেষ অপশান রয়েছে ভিউ রেজাল্ট, এই ভিউ রেজাল্ট বাটনে ক্লিক করবেন। ভিউ রেজাল্ট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এইচএসসি 2025 পরীক্ষার সম্পূর্ণ ফলাফলটি চলে আসবে ইনশাআল্লাহ, কোনো প্রকারের জটিলতা ছাড়াই। আশা করি দুইটি পদ্ধতি ব্যবহার করে কিভাবে আপনারা ঘরে বসেই এই ফলাফলটি মার্কশিট সহকারে সংগ্রহ করবেন তার A to Z তথ্য জেনে গিয়েছেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটি লাইক করবেন, মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে লাখ লাখ এইচএসসি পরীক্ষার্থীর নিকট পৌঁছে দিবেন, যাতে করে 16 অক্টোবর 2025 তারিখ ফলাফলটি সকাল 10টায় প্রকাশ হওয়ার সাথে সাথে সকলেই এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই তাদের ফলাফলটি সংগ্রহ করে নিতে পারে। আপনাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে আপনি আপনার বোর্ড অনুযায়ী, অর্থাৎ ঢাকা, রাজশাহী, কুমিল্লা, বরিশাল, দিনাজপুর, এরকম যে 9টি সাধারণ শিক্ষা বোর্ড রয়েছে এবং একটি মাদ্রাসা এবং একটি কারিগরি শিক্ষা বোর্ড রয়েছে, প্রত্যেকটি শিক্ষা বোর্ডের ফলাফল কিভাবে আপনারা সংগ্রহ করবেন সে সম্পর্কিত ভিডিও। তাই দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং সর্বশেষে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এইচএসসির ফলাফলটি খুব সহজে আপনার বোর্ড অনুযায়ী আপনি সংগ্রহ করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।